95178117।
ফিরে এলাম ঈশান বাংলা খবরে। এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা ভিনধর্মী একদল যুবকের। ঘটনাকে কেন্দ্র করে কাছাড়ের নতুন কাঞ্চনপুর এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। স্থানীয়রা অভিযুক্ত চার যুবককে আটক করে পুলিশে সমঝে দিয়েছিলেন। অভিযুক্তরা কৈরুল উদ্দিন বরভুইয়া, রফিক আহমেদ লস্কর, শহীদ আহমেদ লস্কর এবং শামসুল আহমেদ চৌধুরী। এলাকার এক নাবালিকা জঙ্গলে খড়ি আনতে গেলে অভিযুক্তরা তার ওপর ঝাঁপিয়ে পড়ে যৌন লালসা মেটাতে। নাবালিকার আর্তচিৎকার এলাকার জনগণ এগিয়ে এসে অভিযুক্ত চার যুবককে আটক করে শিলচর ন্যাশনাল হাইওয়ে পুলিশে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে অভিযুক্ত চার যুবককে আটক করে নিয়ে আসে।
জয় শ্রীরাম। আমরা কাঞ্চনপুরে হিন্দু, পুরাটা গ্রাম হিন্দু গ্রাম, তার মধ্যে কিছু বাইরের মুসলিম জেহাদিরা এসে এখানটায় কাজকর্ম করছে বেশ কিছু দিন থেকে। যে জায়গাটা কাজ করছে, জায়গাটার মালিকের নাম শ্রী ভাস্কর চৌধুরী। ওনাকে আমাদের গ্রামের থেকে ওনাকে জানিয়ে দেওয়া হয়েছে যে মুসলিম নিয়ে আমাদের গ্রামে কোনো ধরনের কাজ না করার জন্য। আমাদের গ্রামের কারো কথা না শুনে ভাস্কর চৌধুরী এখানে ঘর বানিয়ে ওদেরকে রাখা হয়েছে। এবং এই আজকের দিনটা একটা আমাদের একটা নিরীহ একটা পরিবারের একজন হিন্দু যুবতী, নাবালিকা, তাকে ধর্ষণ করার চেষ্টা করে।
নাবালিকা,
তারপর গ্রামের মানুষেরা এসে, গ্রামের মানুষেরা এসে ওদেরকে ধরতে সক্ষম হয় এবং মেয়েটিকে উদ্ধার করতে সক্ষম হয়।
পাঁচজন মিলে।
জয় শ্রীরাম।
ওরা শিকার খেয়েছে।
মেয়েটি নাবালিকা মেয়ে, 13 বছর মেয়ে। এখন আমরা সবাই মিলে ওদেরকে ধরে পুলিশের কাছে সমঝে দেওয়া হয়েছে।
ছাত্র ভর্তি প্রক্রিয়াকে কেন্দ্র করে শনিবার উত্তপ্ত পরিস্থিতি।